আফগানিস্তানকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে ইন্ডিয়া। আমি বলতেছি আন্ডার 19 ওডিআই ওয়ার্ল্ড কাপ 2026-এর কথা। আজকে আফগানিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে সেমিফাইনালের ম্যাচ ছিল। এই ম্যাচে ইন্ডিয়া 7 উইকেট এবং 53 বল হাতে রেখে জয় লাভ করেছে এবং ইন্ডিয়া ফাইনালে চলে গেছে। এই ম্যাচে ইন্ডিয়া অসাধারণ দুর্দান্ত খেলেছে। ইন্ডিয়ার বোলাররা অসাধারণ বোলিং করেছে, তার চাইতে অনেক ভালো খেলেছে ইন্ডিয়ার ব্যাটাররা, অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। এই কারণে ইন্ডিয়া এই ম্যাচটা এত সহজে জয় লাভ করেছে। দেখেন, এই ম্যাচে আফগানিস্তান প্রথমে ব্যাটিং করতে নামে। আফগানিস্তানের ব্যাটাররা অসাধারণ ব্যাটিং করেছে। ফয়সাল খান এই ম্যাচে 93 বলে 110 রান করে। তাছাড়া নিয়াজাই এই ম্যাচে 86 বলে 101 রানে অপরাজিত ছিল। এই দুইজনের সৌজন্যে আফগানিস্তান এই ম্যাচে 310 রান করে নির্ধারিত 50 ওভারে 4 উইকেট হারিয়ে। তখন মনে হচ্ছিল এই ম্যাচে আফগানিস্তান অনেক বেশি রান করে ফেলেছে, এই ম্যাচে ইন্ডিয়া জয় লাভ করতে পারবে না, ইন্ডিয়া ফাইনালে যেতে পারবে না। ইন্ডিয়া ক্রিকেটের কিং, তারা ক্রিকেটের রাজা, তারা তো ফাইনালে যাবেই, তারা তো চ্যাম্পিয়ন হবেই। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা খুব ভালো কিছু করতে পারেনি, কারণ এই ম্যাচে আফগানিস্তানের ব্যাটাররা অসাধারণ ব্যাটিং করেছে। তাদের মাত্র 4 উইকেটের পতন হয়েছে। ইন্ডিয়ার দুই বোলার 2 উইকেট করে তুলে নিয়েছে। দেখেন, এই ম্যাচে যখন আফগানিস্তান 310 রান করে ফেললো, 311 রানের টার্গেট দিল ইন্ডিয়াকে, তখন মনে হচ্ছিল এই ম্যাচটা হয়তোবা ইন্ডিয়া জয় লাভ করতে পারবে না এবং ইন্ডিয়া ফাইনালে যেতে পারবে না। কিন্তু ইন্ডিয়া অন্যরকম দল, ইন্ডিয়া ফাইনালে যাবে এবং চ্যাম্পিয়ন হবে। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়া জয় লাভ করেছে 7 উইকেট হাতে রেখে এবং 53 বল হাতে রেখে। এই ম্যাচে ইন্ডিয়া 200 রান করে ফেলে 25 ওভারের মধ্যে এক উইকেট হারিয়ে। তখনই তো ইন্ডিয়ার জয়টা নিশ্চিত হয়ে যায়। তখনই তো মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয় লাভ করবেই, কেউ ফিরাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এই ম্যাচটা ইন্ডিয়া জয় লাভ করলো, ইজিভাবে জয় লাভ করলো। এই ম্যাচে অ্যারন জস করেছে 104 বলে 115 রান, অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। বৈভব সূর্যবংশী এই ম্যাচে 33 বলে 68 রান করেছে। মূলত ইন্ডিয়া এই ম্যাচটি এত ব্যবধানে জয় লাভ করেছে সূর্যবংশীর কারণে। তিনি 33 বলে 68 রান করেছে, অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। 200-র উপরে স্ট্রাইক রান রেট ছিল এই সূর্যবংশীর। এই কারণে ইন্ডিয়া এই ম্যাচটা জয় লাভ করেছে। অ্যারন জস সেঞ্চুরি করেছে, এই কারণে ইন্ডিয়া জয় লাভ করেনি, কারণ আফগানিস্তানের দুই ব্যাটার সেঞ্চুরি করেছিল, তারপরেও কিন্তু আফগানিস্তান জয় লাভ করতে পারেনি। ইন্ডিয়ার এই বৈভব সূর্যবংশী অসাধারণ ব্যাটার, দুর্দান্ত ব্যাটার। তিনি আজকের ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে, 33 বলে 68 রান করেছে। এই কারণেই এই ম্যাচে ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে গেছে। তাছাড়া আয়ুষ মাহাত্রে এই ম্যাচে 49 বলে 62 রান করেছে। এই তিনজন ব্যাটার অসাধারণ ব্যাটিং করেছে। এই তিনজন ব্যাটারের কারণে আজকে ইন্ডিয়া 7 উইকেট এবং 53 বল হাতে রেখে জয় লাভ করেছে। ইন্ডিয়া ফাইনাল খেলবে 6 তারিখে ইংল্যান্ডের বিপক্ষে। ওই ম্যাচেও ইন্ডিয়া ভালো কিছু করবে এবং চ্যাম্পিয়ন হবে। আপনাদের কি মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।